জামায়াত কুরআন সুন্নার ভিত্তিতে দেশে ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে দুর্নীতি দুঃশাসন মুক্ত করার দীর্ঘ পরিসরে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আগস্ট বিপ্লবের চেতনায় নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। বুধবার বিকেল ৫টায় মিরপুর ১৩ কাফরুল ৪ নং কমিউনিটি সেন্টারে কাফরুল উত্তর জামায়াত আয়োজিত বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, রোজা একটি অতি গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসে কুদসিতে বলা হয়েছে, আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর নিজ হাতে এর যথাযথ প্রতিদান আমি দেব। অন্যত্র বলা হয়েছে, আমি নিজেই রোজাদারের হয়ে যাব। অপর হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও ইহতেসাবের সাথে রোজা রাখবে, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেবেন। রমজান মাসের মর্যাদা সম্পর্কে কালামে হাকিমে বলা হয়েছে, রমজান মাস এমন এক মহিমান্বিত মাস যে এই মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, যা মানবজাতির জন্য হেদায়েত ও সত্য মিথ্যার পার্থক্যকারী। মূলত ইসলামী মানব জীবনের সকল সমস্যার সমাধান দিয়েছে। অন্য মতবাদে তা কোনোভাবেই সম্ভব না, যা এখন দিবালোকের মতো স্পষ্ট। মূলত আল্লাহ তাআলা দিনকে পূর্ণ করে দিয়েছেন এবং নিয়ামত হিসেবে ইসলামকে আমাদের জন্য জীবন বিধান হিসেবে মনোনীত করেছেন। তাই জীবনের সকল ক্ষেত্রে ইসলামের যথাযথ অনুসরণ করতে হবে। তিনি দিন প্রতিষ্ঠার প্রত্যয়ে সকলকে এক দফায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, স্বাধীনতার পর দেশ কখনো জাতীয়তাবাদ, কখনো ধর্মনিরপেক্ষতাবাদ, কখনো সমাজতান্ত্রিক আদর্শের মাধ্যমে শাসিত হয়েছে। মূলত কোরআন দিয়ে দেশ শাসন না হওয়ার কারণে দেশে ঘুষ, দুর্নীতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের অভয়ারণ্যে পরিণত হয়েছে। অপশাসন, দুঃশাসন মুক্ত করতে হলে দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে পরিপূর্ণভাবে ইসলামের অনুসরণ করতে হবে, অন্যথায় আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। দেশে এমন লোকের শাসন প্রতিষ্ঠিত হতে হবে যারা আল্লাহকে ভয় পান। সে বৈশিষ্ট্যের লোক তৈরির জন্যই আল্লাহ আমাদেরকে রমজানের মতো নিয়ামত দান করেছেন। তাই দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তির জন্য আমাদের সকলকে ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আগস্ট বিপ্লবের চেতনায় নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।